নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই করে আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে উৎসাহিত করুন এবং উজ্জীবিত করুন। হ্যাঁ বন্ধু, আজকে বর্তমান দিনে এই 26,000 চাকরি বাতিলকে কেন্দ্র করে রাজ্য উত্তাল, গোটা ভারতবর্ষ উত্তাল, উত্তাল সমাজ সচেতন শিক্ষিত মানুষজন। কিন্তু এই যে উত্তালের কথা বলছি, সেই উত্তালটা কার্যক্ষেত্রে না, মানসিকতায় উত্তাল। একদল মানুষ ভাবছে চাকরিগুলো সব বাতিল হয়ে যাওয়াই বেটার। যারা জানে না একটা চাকরি পেতে কত কষ্ট, তারা হয়তো ভাবছে যে সব কিছু বাতিল হয়ে যাক। আমি কিন্তু সেই দলে না, বিশ্বাস করুন, আমি সেই দলে না। কারণ রাজনীতির বলি যেন যোগ্য বঞ্চিত শিক্ষিত পদপ্রার্থীরা না হয়। সেটা হতে পারে ইন সার্ভিস, সেটা হতে পারে যোগ্য বঞ্চিত যারা রাস্তায় পড়ে বসে রয়েছে। যারা যোগ্য বঞ্চিত রাস্তায় বসে রয়েছে তাদের প্রতি যেমন আমাদের সহানুভূতি আছে, থাকবে, তেমনটাই থাকা উচিত যারা যোগ্য ইন সার্ভিস। তাদেরও পরিবার রয়েছে, তাদেরও সমাজে সম্মান রয়েছে। যারা দিনের পর দিন পড়াশোনা করেছে এবং যোগ্য জায়গায় পৌঁছে গেছে, তাদের স্যাগ্রিগেশন একান্তভাবে জরুরি প্রয়োজন। কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি, আরজিকর ডক্টর আন্দোলনে তাদের শিক্ষিত প্রফেসররা, সিনিয়র ডক্টররা যেভাবে রাস্তায় নেমেছিল, সমাজ যেভাবে উজ্জীবিত হয়েছিল, আজকে যখন 26,000 চাকরিকে নিয়ে টানাটানি শুরু হয়েছে, ইন সার্ভিসদের চাকরি চলে যেতে চলেছে, যোগ্য বঞ্চিতরা হাহাকার করছে। ভাবুন তো একবার, প্যানেলটা যদি শেষ হয়ে যায় তাহলে এই প্যানেল থেকে 1300 দিন ধরে যারা বসে আছে তারা ওয়েটিংরা না চাকরি পাবে, না ইন সার্ভিসরা চাকরি পাবে। তাহলে বলুন যে এ প্যানেল বাতিলের ভয়াবহ রূপ দেখা যাবে, যেটা ত্রিপুরায় বর্তমানে চলছে। তারপরেও যারা আমাদের শিক্ষক মহাশয়, হ্যাঁ বন্ধু, যারা আমাদের প্রফেসর, যারা আমাদের উপাচার্য, যারা আমাদের হেডমাস্টার মশাই, প্রধান শিক্ষক, তারা মুখে কুলু পেটে বসে আছেন নির্লজ্জ বেহায়ার মতো। দু একজন শিক্ষাবিদ মাসুম আক্তার সাহেব এবং কামাল হোসেন বাবুর মতো কিছু মানুষজন চিল চিৎকার করছে, কিন্তু বাকি সব বড় বড় ইউনিভার্সিটি রয়েছে, মহাবিদ্যালয় রয়েছে এবং বড় বড় হাই স্কুল রয়েছে, তাদের প্রধান শিক্ষকেরা চুপ করে বসে আছে। তাদের ছাত্র ছাত্রীদের চাকরি চলে যাবে, তাদের সহকর্মীদের চাকরি চলে যাবে, তারপরেও তারা কোথাও কোনো রূপ না মিটিং, না মিছিল, না কোনো রূপ তারা কোথাও বক্তব্য রাখছে। এটা হলো শিক্ষক প্রজাতি, স্বার্থপর প্রজাতি। যত রকম ভেদাভেদ বৈষম্য রয়েছে, লবিবাজি রয়েছে এই শিক্ষিত শিক্ষক সমাজে। হ্যাঁ বন্ধু, একদম খাঁটি কথা বলছে। দেখুন কিভাবে ডাক্তার ফ্রন্ট এগিয়ে এসে গোটা ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছে। আজকে 1300 দিন, 900 দিন ধরে কলকাতার রাজপথে দিনের পর দিন শিক্ষিত ছেলেমেয়েরা বসে রয়েছে। সরকার সুচতুরভাবে এদেরকে বিভিন্ন দলে ভাগ করে দিয়েছে, রেগুলার ডিএলএড, এনআইওএস ডিএলএড। বাহ, ভালো কথা। ওয়েটিং এবং যারা এম প্যানেল প্রার্থী রয়েছে, ইন্টারভিউ থেকে বঞ্চিত, আবার যারা ইন্টারভিউ দিয়ে বঞ্চিত।
তাহলে সেই আপার হতে পারে, প্রাইমারি হতে পারে, এসএলএসটি হতে পারে, সব বিষয়ে কিন্তু চাকরি প্রার্থীদের মধ্যে সূক্ষ্মাতি সূক্ষ্ম বিভাজন রেখে দিয়েছে। এবং এই শিক্ষিত ছেলেমেয়েরা এতটাই বোকা, তারা ভাবে সরকার বা কমিশন তো চাকরিটা দেবে, তাই আমাদের বিভাজনটা থাকাই ভালো। আমি বিশেষ করে আপার প্রাইমারির কথাই বলছি, যারা ইন্টারভিউ দিল তারা নিজেরা নিজেদের মতো করে জয়েন করতে পারলে বাঁচে, এইভাবে তারা বেঁচে গেল। এবং গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত তাদের বিরুদ্ধে বিভিন্ন রকম বিষোদাগার তুলে ধরছে। কিন্তু তারা জানে না যে এই রাস্তায় বসে থাকা ইন্টারভিউ থেকে বঞ্চিত তারাই একদিন সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। হ্যাঁ বন্ধু, আজকে 16 এসএলএসটি ববিতা থেকে শুরু হয়েছিল, একটার পর একটা মামলা হয়েছিল, একটার পর একটা জাজমেন্ট এসেছিল, কিন্তু কমিশনের টনক নড়েনি, ইনসার্ভিসদেরও টনক নড়েনি। আজকে সম্পূর্ণরূপে আজকে প্রত্যেকেই কি হয়েছে, সেই ফল ভুগতে চলেছে। আজকেও দেখবেন আপার প্রাইমারির ক্ষেত্রেও আমি বলছি যে যারা জয়েন করছে তারা হাসি মুখে জয়েন করছে, তাদের জন্য অভিনন্দন, স্যালুট। কিন্তু দুর্নীতি যখন হয়েছে তখন সেটা স্কুল সার্ভিস কমিশন ভালো মতো করে জানে। তারপরেও তারা এই আপার প্রাইমারি সলিউশনের ক্ষেত্রে তারা যে ইগো দেখাচ্ছে, 5টা হাজার 10টা হাজার সিটটা আপডেট করে যারা রাস্তায় বসে রয়েছে তাদের জন্য কিন্তু কোনো ব্যবস্থা করছে না। তার ফলে কি যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত তাদের ইগো কি কম বাড়ছে নাকি? তাদের রাগ ক্ষোভ কি কম বাড়ছে নাকি? তারা কি একদিন ছেড়ে দেবে নাকি? তারা যখন রাস্তায় বসে পড়েছে, তারা যখন কোর্টের দরজায় দরজায় ঘুরছে, তাদের বয়সটা যখন শেষ হয়ে গেছে, তারাও কিন্তু আবার ভবিষ্যতে দেখা যাবে এক বড় সমস্যার সম্মুখীন হয়ে দাঁড়াবে। সেটা হ্যাঁ বন্ধু, আরটিআই প্রসেসই এই আপার প্রাইমারির সব সমস্যার সলিউশনের জায়গায় নিয়ে চলে আসবে। তার আগে যদি কমিশনের ঘুম ভাঙে তাহলে বলবো ভালো কথা। কমিশনের তো ঘুম ভাঙছেই না, উপরন্তু ঘুম ভাঙছে না আমাদের সমাজ সচেতন শিক্ষিত আমাদের যারা শিক্ষক, তারা কি আমাদের পাশে? ইন সার্ভিস যারা, তাদেরকে বলছি আপনারা একবার ভাবুন তো, আপনাদের জন্য আপনাদের সহকারী যারা শিক্ষক, তারা কি একটাও মুখ খুলছে? তারা কি রাস্তায় নামছে? নামছে না। তারা ভাবছে আমরা বামফ্রন্টের আমলে নিয়োগ পেয়েছি, আমরা একদম সোনার চামচ দিয়ে আমাদের কি মরা শিক্ষক আমরা, আমাদের মধ্যে কোনো গাফিলতি হয়নি, গাফিলতিটা ওদের মধ্যে হয়েছে, ওরা বুঝে নেবে। এই যে লবিবাজি, এর শিকার আমি, আপনি, সবাই। আজ তাই শিক্ষক সমাজকে কেউ সম্মান করে না, আজ সেই শিক্ষক সমাজকে কেউ শ্রদ্ধা করে না, কেউ ভালোবাসে না। আজকে সবাই শিক্ষক প্রজাতিকে মনে করে বেশিরভাগ যে এরা কেউ টাকা দিয়ে পায়নি তো, সেই সম্মানটা কিন্তু পুরোটাই চলে গেছে। এর দায়িত্ব কার সেটা আপনারা অবশ্যই করে কি বিচার বিশ্লেষণ করবেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে এই শিক্ষক প্রজাতির মধ্যে, শিক্ষিত প্রজাতির মধ্যে রয়ে গেছে কি দলবাজি, গ্রুপবাজি, রাজনৈতিক নানা টানা পড়েন। তার ফলে হাজার হাজার দুর্নীতি চোখের সামনে ভাসছে। কমিশন, পর্ষদ সুপ্রিম কোর্টে স্বীকার করছে, একে অপরের নামে দোষারোপ করছে। কমিশন রাজ্য সরকারের বিরুদ্ধে বলছে, রাজ্য সরকার কমিশনের বিরুদ্ধে বলছে, দায় ঠেলাঠেলির কার্যকলাপ চলছে। তারপরেও দেখুন কোনো শিক্ষিত সমাজ মুখ খুলছে, ইন সার্ভিসরা কোনো রাস্তায় নামছে? যোগ্য যারা ইন সার্ভিস বলছে তাদের এতদিনে রাস্তায় বসে যাওয়া উচিত ছিল, কিন্তু তারা কোথাও না কোথাও কি ভাবছে বলুন তো, যে উপরতলা থেকে কিছু অর্ডার আছে যে আপনারা ওয়েট করুন, সব ঠিক হয়ে যাবে। জানি না, ভরসা এবং বিশ্বাসের একটা লিমিট থাকে। যদি অর্ডারটা হয়ে যায় একবার, সেই অর্ডারের উপর ভিত্তি করে রিভিউ হতে পারে, সেই রিভিউ কতটা কার্যকলাপ হবে আমি আপনি কেউ জানি না। তবে হ্যাঁ, একটা কথা বলছি আপনাদেরকে, যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যাই পর্যবেক্ষণ করুক না কেন, পর্যবেক্ষণে সামান্য আভাস পাওয়া যায়, কিন্তু অর্ডারের সম্পূর্ণ কপি না। ভালো করে মনে রাখবেন, যে কোনো মুহূর্তে মাননীয় প্রধান বিচারপতি বেঞ্চে, সাংবিধানিক বেঞ্চের মানসিকতা বদল হতে পারে। স্কুল সার্ভিস কমিশন, রাজ্য সরকার এবং পর্ষদের পক্ষ থেকে যদি কিছু গুরুত্বপূর্ণ অথেন্টিক তথ্য তুলে ধরা হয়, তাহলে ডালমে কালা না সবই কালা হ্যাঁ, এই যে মন্তব্য, এই মন্তব্য থেকে বেশি কিছু ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ যে কোনো মুহূর্তে বিচারপতির মানসিকতা বদল হতে পারে। তাই পর্যবেক্ষণ কোনো রকম অর্ডার না, কিন্তু তাও বলবো যে কটা দিন টাইম আছে বন্ধু, সেই কটা দিন টাইমে আপনারা ঐক্যবদ্ধভাবে, জোটবদ্ধভাবে আপনারা আপনাদের কাজ চালিয়ে যান। কিন্তু এটুকু মাথায় রাখবেন, এই বিপদের দিনে আপনার প্রধান শিক্ষক, আপনার উপাচার্য এবং আপনার সহকর্মীরা আপনাকে কি সাহায্য করলো? এবং যারা রাস্তায় বসে রয়েছেন তাদেরকে বলছে, রাস্তায় বসে থাকার পর আপনারা তো অনেক বৈঠক করলেন, মিটিং হলো, কিন্তু বৈঠক মিটিং আইনের ঊর্ধ্বে না। আইনে যেখানে সীমাবদ্ধ রয়েছে, আইন যেখানে বাধা সৃষ্টি করতে পারে, সেখানে কারোই কিছু করার থাকে না। তাই সরকার হয়তো চাপে রয়েছে, এটা দ্বিধা নেই, আপনি রাস্তায় বসে আছেন। তারপরেও দেখুন অসংখ্য বৈঠক হয়ে গেল, যোগ্য ইন সার্ভিস যারা রয়েছেন, যোগ্য বঞ্চিত যারা রয়েছেন, তাদের জন্য সত্যি কষ্ট হচ্ছে যে আপনাদের চাকরিগুলো অন্য জনেরা করছে, আপনারা রাস্তায় বসে রয়েছেন, কিন্তু নাগরিক শিক্ষিত সমাজ জোটবদ্ধ হয়ে আপনাদের পাশে কেউ দাঁড়াচ্ছে না। লজ্জা পাচ্ছে, আমি লজ্জিত, মর্মাহত। ভালো থাকবেন সকলে। আমার বিচার বিশ্লেষণ যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।